আরেক নাম আমি প্রথমে জুয়েল ভাইকে ধন্যবাদ জানাই যে এরকম বই যে আবিষ্কার করছে তাকে এত সুন্দর একটা বাঁশ দেওয়ার জন্য জুয়েল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ রইলো থরসফ বিল্লেলকে এত সুন্দর একটা বাঁশ দেওয়ার জন্য কারণ থরসফ বিল্লেল এই বই দিয়ে মানুষের সাথে করতেছে প্রতারণা বিদয় ভাঙ্গা গর্জন কিন্তু নাম দিয়েছে কিন্তু না এটা হচ্ছে একটা বাঁশ ভাঙার গর্জন ভাঙ্গা বাঁশ সবাইকে দিতেছে যারা যারা এই বই কিনতেছে তারাই এই বাঁশ খাইতেছে জুয়েল ভাইয়ের মুখ থেকে কথাগুলো আপনারা শুনুন জুলবে কি বলছে অনুপ্রেরণা আরেক নাম মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমরা এক বই বেশি এক টাকা করে হ্যাঁ আমার ফ্রেন্ড কিন্তু এই বইয়ের দাম 300 টাকা তিনশো টাকার এই বইয়ের দামের জিন্দিগি বহুত কিছু আছে তো নাকি হ্যাঁ

পুরো বইয়ের পাতা দেখছো হ্যাঁ ষষ্ঠ বিলালে বইটা আনেন নাই হ্যাঁ বইয়ের মধ্যে কিচ্ছু নাই চৈত্রিশ পাতার একটা বই যে এরকম একশো টাকা খরচ হয় না এই বইটা তুমি এক হাজার টাকা আমরা বিক্রি করো অর্পিসনের লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই অর্পিসনের না কারো পিছনে লাগার ইচ্ছা নাই কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে মানুষ প্রতারিত হচ্ছে তো বিলাল মন খারাপ করলে কিছু করার নাই ও আমার ফ্রেন্ড ওকে আমি ভালোবাসি ওকে আমি একটা কথাই বলবো তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগে মানবিক কাজ করো মানুষের সাথে না ওই ওই দুই পাতার একটা দিলে অহরহ আসবে যে বই লেখছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো আমিও বিয়েছি ইঞ্জিনিয়ার মাল মাথার মধ্যে একবার কম আছে তা না কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না কথা স্পষ্ট আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি দুইশো টাকা পাওয়া যায় যেখানে খরচ আছে একশো আশি টাকা আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই সাধারণ মানুষ যেগুলো মাংস কিনে নিয়ে আসে বড় গরুর ওই মাংস দিয়ে আলাপোনা করে ছয়শ টাকা লাগবে আমার এখানে আড়াইশো টাকা দিয়ে আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে খাসির রান দেখাইছি তো আমি একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা আমাকে বলছিল ভাই ওই রাতের বেলা দিয়ে আসবো নি ওই যে মেরা সেরা ওরা আচ্ছা যদি বলে যে ভাই কি দিলেন সরসব বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে ওয়েল তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো অন্য কাজ করো ঠিক আছে বইটা তুমি একশো টাকা করে বিক্রি করতা দেড়শো টাকা করে বিক্রি করতে আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো তাহলে তো শত শত মানুষ প্রচারিত হচ্ছে আমি এক বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে এটা তো আমার দায়বদ্ধতা আছে আমি নির্বাচন নিয়েও কথা বলি দরকার আছে আমার হ্যাঁ এই যে দশ টাকা দিয়ে দিছে হ্যাঁ না না দশ টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যত লেখা আছে আপনারা তো জুয়েলবার মুখ থেকে কথাগুলো শুনলেন এখন আপনারা বলেন এই বইয়ের দাম যদি এক হাজার হয় তাহলে চিন্তা করেন এই বইয়ের ভিতরে কি আছে কিছুই নেই অল্প কয়েকটা সে কথাগুলা আসলে সত্যিটা উদ্ঘাটন করছে জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানায় সত্যিটা উদ্ঘাটন করে বলার জন্য যাতে মানুষ বুঝতে পারে যাতে মানুষ এরকম প্রতারণার হাত থেকে বাঁচতে পারে অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ